এখানে আছি, উপস্থিত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে হোটেল ওয়েস্টার্নে একটি ব্রাইডাল মেলা। এখানে অনেক সেলিব্রিটি উপস্থিত হয়েছেন, চলচ্চিত্র, টিভি মিডিয়ার অনেক মানুষই উপস্থিত হয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে রকমারি জিনিসপত্র দিয়ে, প্রসাধনী দিয়ে। দর্শক, আপনারা দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি হোটেল ওয়েস্টার্নে সুন্দরীদের নিয়ে আসলে একটি মিলন মেলা। এখানে নানা বয়সীর মানুষ, দেশি বিদেশি মানুষ সবাই উপস্থিত হয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখবেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি বাহারি রকমের অনেক রকমের জিনিসপত্র দিয়ে আসলে ভরা এটা চমৎকার একটি আয়োজন। এই আয়োজনকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন এবং ললনাদের যত যেসব জিনিস আসলে মূলত দরকার সকল জিনিসই এখানে আছে।
আচ্ছা, বাসায় থাকবা, হাত মুখ ধুও, সাবান দিয়ে ভালো করে হাত মুখ লোশন দিয়ে ঘরে থাকো। পড়তে বসো, হ্যাঁ?
দেখছেন।
ওইটা আছে না আমাদের দোকানে?
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আছি আমরা হোটেল ওয়েস্টার্নের একটি মেলায়, সুন্দরীদের মিলন মেলা। এখানে সেলিব্রিটি নায়ক নায়িকা এখানে এসছেন, একটু আগে এসেছিলেন দিঘি এসেছিলেন, কালকে অপু বিশ্বাস সহ অনেকে এসছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন আপনারা, এই মুহূর্তে আছি আমরা হোটেল ওয়েস্টার্নের একটি মেলাকে কেন্দ্র করে রকমারি সাজ আয়োজন, নানান বয়সী মানুষ, সুন্দরীদের আসলে আপনারা দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি সুন্দর আয়োজন। আপনারা দেখছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
নানান বয়সী মানুষের জন্য আয়োজন। আসলে সাজগোজ করতে যে সমস্ত জিনিস আসলে প্রয়োজন, সকল জিনিসই কিন্তু এখানে আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে নানান রকমের প্রসাধনী এখানে আছেন। আসলে আসলে চমৎকার একটি আয়োজন। এরকম আয়োজন আসলে হওয়া দরকার বলে অনেকেই মনে করছেন। আপনারা দেখছেন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে যেমন জামদানি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন চমৎকার আয়োজন। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আছি হোটেল ওয়েস্টার্নে, যে বলরুমে, যেখানে আসলে অনেক প্রোগ্রাম হয়, নানান আয়োজনের মধ্য দিয়ে আসলে চমৎকার একটি আয়োজন করেছেন। সকল প্রসাধনী আসলে এখানে পাওয়া যাচ্ছে এবং তরুণ তরুণ এখানে একটি চমৎকার আয়োজন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন হোটেল ওয়েস্টার্নে যে আজকে চমৎকার একটি আয়োজন, ম্যারেজ সলিউশন বিডি, এই যে এখানে লেখা দেখছেন আপনারা।
এটা ম্যাচ মেকিং এর কাজ করা হয়, পাত্র পাত্রী ম্যাচ মেকিং এর কাজ।
এখানে কি কি করা হয় যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, এখানে মূলত পাত্র পাত্রীর ম্যাচ মেকিং এর কাজটা করা হয়। ছেলেদের জন্য মেয়ে খোঁজা এবং মেয়েদের জন্য ছেলে খোঁজা। ঢাকা শহরে অনেকেই হচ্ছে যে জানে না যে আসলে তারা ছেলে মেয়ে কোথায় খুঁজে পাবেন, তারা আসলে কিভাবে তাদের যোগ্য সঙ্গী খুঁজে পাবেন। তো এই ক্ষেত্রে ম্যারেজ সলিউশন বিডি সবচেয়ে বেস্ট সলিউশন। এখানে পাত্র পাত্রী খুঁজে পাওয়ার সব থেকে ভালো মাধ্যম। আমরা ম্যাচ মেকিং এর কাজটা সুন্দরভাবে করছি। আমরা ঢাকাতে লালমাটিয়া হেড অফিস এবং গুলশানে আমাদের ব্রাঞ্চ অফিস রয়েছে, কর্পোরেট অফিস। এছাড়া চট্টগ্রামে এবং কাকরাইল বিভিন্ন জায়গায় আমাদের অফিস রয়েছে। যার যে লোকেশনে সহজ মনে হয় তিনি ওই জায়গা থেকেই যুক্ত হবেন এবং আমাদের সেবাটা গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। ম্যারেজ সলিউশন বিডিতে আপনাদেরকে আমন্ত্রণ।
দর্শক, যেমনটা শুনছিলেন, এই কোম্পানিরই ম্যানেজার সাহেব উনি বলছেন, আপনারা যুক্ত হতে পারেন এবং এখানে তাদের ঠিকানা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, চমৎকার একটি আয়োজন। এটা হচ্ছে যে মানুষ দুশ্চিন্তায় ভোগেন, হ্যাঁ, সেই দুশ্চিন্তাকে আসলে না পড়ার জন্য আজকের এই আয়োজন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভে আছেন। আমি একটু ম্যাডাম আপনার সাথেও কথা বলতে চাই, আপনাদের সার্ভিসটা এবং কি কি সুবিধা দিচ্ছেন?
কিভাবে সার্ভিস দেওয়া হয়?
হ্যাঁ।
Thank you. আমি ঐশী আছি আপনাদের সাথে এখন। তো ম্যারেজ সলিউশন বিডিতে আপনারা আসবেন পাত্রপাত্রীর সন্ধানের জন্য, তথ্যের জন্য। আমরা বেসিক্যালি তথ্যটা শেয়ার করে থাকি একজন আরেকজনের সাথে। তো আপনারা যখন আসবেন, রেজিস্ট্রেশনটা কনফার্ম হলে আমাদের ভেরিফিকেশনের সিস্টেম আছে। ভেরিফিকেশনের পরে আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সিভি এবং ছবি এই দুটো এক্সচেঞ্জ করব। দেন আপনাদের সিভি এবং ছবি দেখার পর পছন্দ হলে, যদি মনে করেন যে না, ওনার সাথে আমরা দেখা করতে পারি, আমাদের পজিটিভ ভাইবস মিলে গেছে, তখন আমরা দেখা করার ব্যবস্থা করি।
রেডি?
এবং দেখা হওয়ার পর যদি মনে হয় যে না, this is the one, he is <laughs> the one, তো তখন আমরা তাদের সাথে বিয়ের বিষয়ে কথাবার্তাটা এগিয়ে নিয়ে যাই।
শোনা যাচ্ছে আমার কথা? কথা শোনা যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিনি। আমাদের সবাই যারা আজকে এসেছেন, আমার জার্নালিস্ট ভাইরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন লিখে রাখে তখনই কিন্তু এই বিয়েটা সফলভাবে আমরা দিতে পারি।
Mirror Magazine presents wedding festival
আপনাদের এখানে যোগাযোগ করার মাধ্যম কি কি সেটা জানান।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের Facebook page search করতে পারেন।
lifestyle expo and award 2024 grand opening তো কালকে হয়ে গিয়েছে।
আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে marriage সলিউশন বিডি। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে www.marriagesolutionbd.com।
আজকে আমাদের সেকেন্ড দিন অ্যান্ড আশা করছি আপনারা সবাই অনেক উপভোগ করছেন এবং আজকে আমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ এবং খুবই একজন সম্মানীয় ব্যক্তি আমাদের সাথে উপস্থিত আছেন, ম্যারেজ solution বিডির কর্ণধার ম্যানেজিং ডিরেক্টর
এছাড়াও আপনারা আমাদের এমডি স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। উনি সবসময় লালমাটিয়া ব্রাঞ্চে বসে। আমাদের লালমাটিয়ার অ্যাড্রেস হচ্ছে হেড অফিস, লালমাটিয়া মহিলা college, E block, house number 5/10।
আড়ংয়ের পিছনে।
লিফটের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়ংয়ের পিছন দিয়ে হচ্ছে লালমাটিয়া মহিলা কলেজের সামনে যেতে হবে ই ব্লকে।
সাখাওয়াত হোসেন শুভ স্যার আজকে আমাদের সাথে উপস্থিত আছেন। উনি একাধারে ম্যারেজ সলিউশন বিডির ম্যানেজিং ডিরেক্টর এবং তার সাথে রয়্যাল কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং সাপ্লায়ার্স এবং রয়্যাল প্রপার্টিজ লিমিটেডের হচ্ছে হলো ওনার।
এবং আরো যদি ডিটেলসে বলি, ই ব্লকের শুরুতেই আছে নবজাতক শিশু হাসপাতাল। এই শিশু হাসপাতাল ক্রস করে জাস্ট 3 থেকে 4টা বিল্ডিং পরে হচ্ছে হাউস নাম্বার 5/10, ওটা লিফটের 7 আমাদের হেড অফিস। এছাড়া গুলশান একে আমাদের একটি ব্রাঞ্চ আছে 117 নাম্বার রোডে সেঞ্চুরি প্রাইম টাওয়ার হোটেলে লিফটের 3।
সো আমরা ভাইয়াকে আজকে আমাদের সাথে পেয়ে অনেক বেশি আসলে আনন্দিত, কারণ উনি অনেক গুণী একজন ব্যক্তি এবং আপনার সাথে আজকে অনেক কথা বলবো, because ম্যারেজ সলিউশন বিডি, আমি আপনার কার্ডটা, ভিজিটিং কার্ডটা যখন আমার হাতে,
এবং তাছাড়াও ঢাকার বাইরে চট্টগ্রামে খুলশিতে আমাদের একটি ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে একদম ঠিক বরাবর খুলশি থানার অপোজিটে।
চশমা রেখে গেছেন।
তো আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
তখন আমি দেখলাম যে এখানে লেখা দৃষ্টিভঙ্গি বদলান জীবন বদলে যাবে।
আমাদের অফিস ভিজিট করবেন এবং আশেপাশে কারোর জন্য যদি প্রয়োজন হয় অবশ্যই তাদেরকে refer করবেন, বলবেন যে ম্যারেজ সলিউশন বিডিতে যাও, সেখানেই তোমরা তোমাদের মন মতো মনের মতো পাত্রপাত্রী পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এটার মিনিংটা আমি একটু জানতে চাচ্ছি, because আমাদের বাংলাদেশে যত ম্যারেজ সলিউশন যে কোম্পানিগুলো আছে ওনারা কিন্তু অনেক রকম প্রতারণা বা অনেক রকম ঝামেলার
Thank you so much.
Thank you, thank you so much.
হয়ে থাকে। স্যার, আপনাদেরটা ডিফারেন্ট কিভাবে, বা আপনি একটা বিজনেসম্যান, সেখান থেকে ম্যারেজ নিয়ে কেন আপনার কাজ করার মানে ইচ্ছা হলো, এটা নিয়ে যদি একটু কথা বলেন।
যেমনটি দর্শক শুনছিলেন, আজকে এই আয়োজনটি সুন্দর একটি আয়োজন, চমৎকার আয়োজন। সকল ধরনের আসলে সুযোগ সুবিধা এই মেলাতে পাওয়া যায়। আজকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখছেন এই মুহূর্তে আছি আমরা হোটেল ওয়েস্টার্নের। আজকে যে মেলাকে কেন্দ্র করে নানান বয়সী মানুষের একটি উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে সেখানে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা উনি যে প্রশ্ন করেছেন আমাকে, তো এখানে বেসিক্যালি ম্যারেজ সলিউশন বিডি আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে আমরা আসলে আমার একটা সৎ ভাবনা থেকে এটা সৃষ্টি।
আপনারা দেখছেন অনেক সুন্দর একটি আয়োজন, আপনারা থাকবেন আপনাদের সাথে।
তো আমাদের আসলে দেশে আমরা একটা কথা বলে থাকি যে আমরা ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। তো এই ভালো মানুষ হতে হলে প্রথমত ভালো সেবাটাই মানুষকে দিতে হবে। তো এই যে
লিডার আছে কিন্তু।